দুপুর ঠিক 2টো বাজে, আমি ভাত নিয়ে চলে আসলাম ঘরে। সাধারণত এখানেই বসে খাওয়া হয়, কিন্তু দুপুরবেলাটা করে ঘরে নিয়ে আসি। দুপুরবেলায় সবার খাওয়ার ঠিক নেই, এক একজন এক এক টাইমে খাওয়া হয়, তাই জন্য আমি ঘরে নিয়ে এসেছি। অল্প করে একটু ভাত নিয়েছি, আর গতকাল রাত্রে পোলাও করা হয়েছিল, তাই একটু পোলাও নিয়ে আসলাম। চিকেনটাও রয়েছে, কিন্তু চিকেনটা আমার এখন খেতে ভালো লাগছে না। আর তাছাড়া আমি পোলাওটা না শুধু শুধুই খাই, মানে পোলাও বলো রাইস বলো যে কোনো কিছুই। আর এটা হচ্ছে উচ্ছে পেঁয়াজ দিয়ে একটা ভাজা, যেটা আমার খেতে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে পোস্ত দিয়ে পটল। তো এই দিয়ে এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নেব। বিকেল ঠিক 5টা বাজে, ঘর থেকে একটু বেরিয়ে রাস্তার দিকে আসলাম। সারাটা দিন ঘরের মধ্যেই বন্দিভাবে কেটে যায়, আর এখন বৃষ্টি নেই, ওই জন্য ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। খুব সুন্দর হাওয়া নদীর পাড়ে, এমনিতেই এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে এত সুন্দর একটা আবহাওয়া, তো ঘরে ভালো লাগছে না বসে থাকতে। আর শাড়ির যে ভিডিওগুলো করলাম সেগুলো এতক্ষণ গোছগাছ করলাম, সব আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রাখলাম। এখন একটু রাস্তার দিক করে দাঁড়াবো, বিকেলবেলা করে সবাই একটু রাস্তার দিকে দাঁড়ায়, মানে আশেপাশের সবাই, তো ওই জন্য আমিও একটু আসলাম হাঁটতে হাঁটতে। তো কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ না, 5-7 মিনিট মতো থাকবো, তারপর আবার চলে যাব ঘরে। সন্ধে প্রায় লাগতেই যায়। আর তোমার দাদাভাই দুপুরবেলা ফোন করেছিল, ওর সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে। ও সারাক্ষণ টেনশনে থাকে বাড়ির বাইরে গেলে, মানে আমি যখন এখানে থাকি অনেকবার করে ফোন করে সব ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক খাওয়া দাওয়া করছি কিনা, এই আর কি। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখাই এখনকার আবহাওয়া। বাড়ির সামনেই যেহেতু নদী, এত সুন্দর লাগে। তো একা একা তো মানে বেরোনো হয় না খুব বেশি। আর একটা গাছেই কাঁঠাল পুরো পেকে ফেটে গেছে, মানে এত পাকা পেকেছে যে পুরো কাঁঠালটা ফেটে গেছে। চলো ব্যাক ক্যামেরা করছি। এই হচ্ছে সেই জলঙ্গি নদী। এখন প্রচুর মাছ, যেহেতু বর্ষার সিজন, এখনো পর্যন্ত নদীর জল পুরোপুরিভাবে বাড়েনি, তবে আর কিছুদিন পর থেকে না নদীতে প্রচুর পরিমাণে জল বেড়ে যাবে। মানে এই যে তোমরা এতটা নিচুতে দেখছো জল, এটা যে কত দূর চলে আসবে তার কোনো ঠিক নেই। আর ওইদিকে দেখো সবাই মাছ ধরছে, ছিপ দিয়ে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আরও বিভিন্ন রকমের মাছ। নদীতে তো সব রকমের মাছই থাকে কম বেশি, তো এখন ওরকম মাছ পাওয়া যায়। তোমার দাদা ভাই মাছ ধরার এত নেশা, বাট এখন সময় পায় না জন্য মাছ ধরতে পারে না। তো মাঝে মাঝে বলে যে একটু যদি সময় পেতাম নদীতে একটু ছিপ নিয়ে বসতে পারতাম। আর তোমাদেরকে দেখাচ্ছি গাছের কাঁঠাল, দেখো এত পাকা পেকেছে, মানে কি বলবো। ওই দেখো কি অবস্থা। তো ওই যে ওপরেও আছে একটা, আর ওই যে ওই সাইডে রয়েছে আমাদের, ওগুলো অনেক বড় হয়েছে।
চলো এবার একটু বাড়ির মধ্যে যাই, একা একা থাকতে ভালো লাগছে না। কেউ থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা যায়, বসে একটু আড্ডা দেওয়া যায়, তো একা একা দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছে না। আর ওই যে আমাদের ঘরের কালার এক সাইডে হয়েছে, আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে তো বর্ষার সময় কাজ করা যাবে না, ওই জন্য এখন কয়েকটা দিন বন্ধ আছে। বৃষ্টি চলে গেলে আবার কাজ শুরু হয়ে যাবে। সামনেটা কোনো কিছুই করা হয়নি, শুধু ওই সোনোসেন্ট দিয়ে ওইভাবেই রেখে দেওয়া হয়েছে। পরে দেখা যাক কী কালার হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ঘরের সামনের অবস্থা, ব্লিচিং পাউডার দেওয়া হয়েছিল গতকাল, কিন্তু বৃষ্টিতে সব ধুয়ে চলে গেছে। আর এই দেখো শ্যাওলা, ভীষণ রিস্কি একটু ব্যাপার, খুব সাবধানে চলাফেরা করতে হয়। আর এই যে ইটগুলো তোমার দাদাভাই দিয়ে দিয়েছে সব, এই সাইড দিয়ে ছিল কয়েকটা, কিন্তু ওই কলপাড়ের ওই সাইডটা ছিল না, তো ওইটুকু দেওয়া হয়েছে। চলো ঘরে যাই। ঘরে যাব বলে আবার একটু এই সাইডে চলে আসলাম। ঘরে ভালো লাগছে না বসে থাকতে, ওই জন্য ভাবলাম যে না, এই সাইডে একটু কাদা কম আছে, এই সাইড দিয়ে হাঁটাহাঁটি করি, তাই জন্য আবার এই পাশে আসলাম। দেখো ওই যে ঘরের সামনেটা এখন দেখতে কত সুন্দর লাগছে, তবে কি কালার করা হবে সেটা এখনো পর্যন্ত ডিসিশন নিয়ে ওঠা যাচ্ছে না। আর এই যে এখানে ছিল পেঁপে গাছ, আজকে মা এটা কেটে দিয়েছে। শুধু শুধু পেঁপে হবে না জানো তো, অনেক রকমের সব পদ্ধতি অবলম্বন করা হয়েছে, বাট পেঁপে হবে না, ওই জন্য মা বললো তাহলে কেটে দিই, দাও। আর ওই যে একটা আবার গাছ আছে, ওইটা কি হবে বলতে পারছি না। তো এখানে একটু দাঁড়াবো, রাস্তার দিকে আর যাবো না। এই গাছের কাঁঠাল দেখো, গাছের থেকে কাঁঠালই বেশি, প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। আর এই হচ্ছে ঘরের সামনেটা, অর্ধেকটা দেখা যায় না, এই যে এই ঘরের পুরো আড়াল হয়ে গেছে, তো এই যে অর্ধেকটা দেখা যাচ্ছে। দুই সাইডে কালার করা হয়েছে তোমাদেরকে বললাম, আর সামনেটা এখনো বাকি, ওই যে বৃষ্টি গেলে তারপরে শুরু করা হবে। আর ওই যে সাইডটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলায় এখন মনে পড়লো এই ফলগুলির কথা। গতকালই আনা হয়েছে আর আজকে দেখলাম প্যাকেটের মধ্যে কেমন একটা হয়ে গেছে। তবুও তো গরম ছিল না, কিন্তু আমার একদমই মনে নেই যে ফলগুলি ফ্রিজে রেখে দেবো। দেখো এই লেবুটা কেমন হয়ে গেছে, ভাবছি এখনই একটা লেবু আর একটা আপেল কেটে নেব। আর বাইরে একদম অন্ধকার। একে দেখো ঘরের সামনেটা করে কেমন করে শুয়ে আছে পাপোশের ওপরে, ওর খিদে পেয়েছে। তোমার দাদাভাই আসলেই শুরু হয়ে যাবে ওর কাহিনী। মিউ মিউ ঘুমাচ্ছে কিভাবে দেখো। চলো এগুলো আমি ফ্রিজে রেখে আসি। কি কি এগুলো সব ফ্রিজে রাখি আর একটা একটা করে বের করে রাখি কাটার জন্য। এই লেবুটাকে আগে কাটবো, দেখবো নষ্ট হয়ে গেছে কিনা।
আর এই যে ক্যাডবেরি, এখানে রয়েছে ডিম, কেক, এখানে রয়েছে ম্যাগি। কোনো কিছুই খাওয়া হচ্ছে না, শুধু এনে এনে রাখা হয়। আচ্ছা। রাত্রি এখন 8টা বাজে। তোমার দাদাভাইকে নিয়ে আর পারার উপায় নেই, ও এখনও পর্যন্ত বাড়ি আসেনি। ফোন করলাম, বললো যে কাজ এইমাত্র শেষ হলো, এখনই জাস্ট বেরোবে। আর আমি আপেলটা কেটে নিয়েছি, এই যে আপেলটা কেটে নিয়েছি, কিন্তু লেবুটা সত্যি সত্যি নষ্ট, মানে খুব বাজে একটা স্মেল হচ্ছে। তো সেই জন্য ভাবলাম এখন রাত করে আর লেবু কাটবো না, বাদ বাকি যা আছে ওগুলো তো ভালোই আছে, আগামীকাল না হয় কাটা যাবে। আর এই যে এটা আমি এখন টুকটুক করে একটু খেতে থাকবো, ও যদি চলে আসে তো খাবে, না হলে আমাকেই খেতে হবে। কারণ ফল জাতীয় কোনো জিনিস আমি এমনিই অপছন্দ করি, তবে কিছু করার নেই, এখন খেতে হচ্ছে। আর তোমার দাদাভাই আমার কোনো জিনিস ও খাবে না, মানে ও বলে এখন এগুলো তোমার খাওয়ার প্রয়োজন, আমার নয়। খাবে না বলতে ওই জন্য খায় না যে তুমি খাও, তোমার প্রয়োজন, তো সেই জন্য খেতে চায় না। তো দেখা যাক, যদি খেতে খেতে চলে আসে তো একটা খেয়ে নেবে। তো এই হচ্ছে এখনকার আপডেট, সন্ধ্যের আপডেট। সব জায়গায় যে বাইরে সব লাইট ফাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। এখন ঘরে বসে আপেলটা খেতে খেতে যদি তোমার দাদাভাই আসে তো খুব ভালো কথা। আর মা জিজ্ঞেস করলো রাত্রে কি রান্না করব, তো একদম সিম্পল রান্নাবান্না। গতকাল যেহেতু চিকেন খাওয়া হয়েছে, পোলাও খাওয়া হয়েছে, যতই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকুক না কেন প্রত্যেক দিন দেখবে মাছ মাংস কোনো খাবার এরকম ভালো লাগে না। তো সেজন্য বললাম একদম হালকা পাতলা করে একটু ডাল রান্না করো আর একটু আলু সেদ্ধ, আর কোনো কিচ্ছু নয়। তো সেগুলোই মা ওইদিকে রান্নাবান্না করছে, আর আমি এখন এই যে আপেল খাচ্ছি বসে বসে, মানে খাবো।